ঘুরতে যেতে আমরা তো সবাই ভালোবাসি, কিন্তু সবসময় ঘুরতে যাওয়াটা পসিবল হয় না। আমাদের ঘরের কাছেই এমন অনেক জায়গা থাকে যেগুলোকে হয়তো আমরা ঘোরার জায়গা বলে মনে করি না, কিন্তু সেগুলোও হয়ে ওঠে অনেক সুন্দর যদি সেগুলোকে সুন্দর করে দেখা যায়। সেই রকমই আমি আজকে চলে এসেছি এই মৌরিগ্রাম স্টেশনের পাশে। স্টেশন থেকেই এই জায়গাটি দেখা যায়, এত সুন্দর চারিদিক। আর এখানে আসার পর দেখতে পেলাম অনেক রকম প্রজাপতি। সত্যি বলতে এখন তো আর প্রজাপতি দেখাই যায় না, কিন্তু এখানে আসলে আপনি অনেক রকম প্রজাপতি দেখতে পাবেন। রং বেরঙের প্রজাপতি দেখতে দেখতে আমরা আস্তে আস্তে সিঁড়ি দিয়ে উপরে উঠে গেলাম, আর উপরে উঠে গিয়ে এই ব্রিজটাকে দেখতে পেলাম। উপরে বেশ কিছুটা সময় আমরা দাঁড়িয়েছিলাম। দাঁড়িয়ে থাকতে থাকতে নিচে দিয়ে অনেক ট্রেন যেতেও দেখলাম। আর আমরা যখন দাঁড়িয়েছিলাম তখন এখান দিয়ে উপর দিয়ে কোনো ট্রেন যাচ্ছিল না। তাই আস্তে আস্তে এই সমস্ত কিছু দেখে নিয়ে আমরা এবার নিচের দিকে নেমে যাচ্ছি। নিচের এই ভিউ এত সুন্দর, সত্যি বলতে যে কোনো নামকরা জায়গাকেই হার মানাবে এই সুন্দর অপরূপ দৃশ্যটি। আমি বহু বছর ধরে এই জায়গা দিয়ে যাচ্ছি, কিন্তু কখনো এত কাছ থেকে এসে দেখিনি। আজকে প্রথমবার আসলাম, তাই ভাবলাম একটা ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। এরকম যদি আপনাদেরও চেনা জানা কোনো জায়গা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আমরা চেষ্টা করব সেখানে গিয়েও ভিডিও বানানোর। সাধারণের মধ্যেও যদি কিছু অসাধারণত্ব খুঁজে পাওয়া যায় তাহলে ক্ষতি কী? আপনারাও পারলে একবার সামনে থেকে এসে ঘুরে যাবেন এই জায়গাটি। এই ঝিলটি এতটাই সুন্দর আর এতটাই পরিষ্কার স্বচ্ছ এর জল যে সত্যিই ভীষণ সুন্দর করে দেবে আপনার মনকে। বেশ কিছুক্ষণ সময় আমরা এখানে কাটালাম। এখানে দাঁড়িয়ে থাকতে থাকতে প্রকৃতি দেখতে দেখতে এবার আমরা আবার ফিরে আসছি আমাদের বাড়ির দিকে। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। আর আপনার বাড়ি যদি এই মৌরিগ্রাম এলাকার কাছাকাছি হয় তাহলে অবশ্যই এই ভিডিওটিকে সবার মধ্যে ছড়িয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।